নমস্কার বন্ধুরা, আপনারা যিনারা অলরেডি আগে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা বর্তমানে গ্রহণ করছেন, আপনারা যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে বর্তমানে টাকা পেলেও ভবিষ্যতে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার বন্ধ হতে পারে। আর সেই সঙ্গে যেনারা 2025-এর জানুয়ারিতে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন আর বর্তমানে ভাবছেন সরকার টাকা ছাড়া মাত্রই আপনারা টাকা পেয়ে যাবেন, তো আপনার এ ধারণা কিন্তু ভুল। লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় যে ভুলগুলি করলে পুরনো আবেদনকারীদের টাকা বন্ধ হয়ে যাবে, আবার কোন কোন ভুলের কারণে নতুন আবেদনকারীদের অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাবে তা আমি এই ভিডিওতে আলোচনা করব। সেই সঙ্গে যিনারা নতুন আবেদন করবেন আপনাদের সকলের জন্য এই ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করুন। আর আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইনফরমেটিভ ইনফরমেশন মিস না করেন। এবার আসি মেন টপিকে। তো বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে প্রথমে জানিয়ে দিই, 2021 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের সকল 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের জন্য এই লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন এবং প্রথমেই সাধারণ শ্রেণীর মহিলাদের 500 টাকা ও তফসিলি জাতি ও উপজাতি মহিলাদের 1000 টাকা করে দেওয়া শুরু হয়েছিল এবং বিগত বছরে লোকসভা ভোটের আগে রাজ্য সরকারের তরফে এই ভাতা আরো বৃদ্ধি করা হয়। তারপর 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা এবং তপশিলি ও উপজাতি মহিলাদের 1000 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা করে দেওয়া হয় মহিলাদের। কিন্তু আগামী মাস থেকে এই টাকা পেতে সমস্যার সম্মুখীন হতে হবে বহু মহিলাদের। আর এখন প্রায় 2 কোটিরও বেশি মহিলারা এই স্কিমের মাধ্যমে উপকৃত হচ্ছেন এবং তারা আর্থিক সুবিধাও পেয়েছেন অনেক বেশি। এখন যত দিন যাচ্ছে ততই সকল প্রকল্পের দুর্নীতির কথা কিন্তু সামনে আসছে। আর এই জন্য স্বচ্ছতা বজায় রাখার জন্য সরকার কিন্তু অনেক ধরনের নিয়ম নিয়ে এসেছে, যাতে যারা যোগ্য তারাই টাকা পায়, আর যাদের টাকা পাওয়ার কথা নয় তারা যেন এই ধরনের সুবিধা ভবিষ্যতে নিতে না পারেন। তাই সরকারের তরফে কিন্তু কিছু নিয়ম জানানো হয়েছে, যেটা মানলে তবেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নতুনরা পাবেন। আর যিনারা এই নিয়ম মানছেন না অথচ বর্তমানে টাকা পাচ্ছেন তাদের টাকা কিন্তু দেওয়া বন্ধ হয়ে যাবে। এবার বন্ধুরা বলি, আপনারা যিনারা টাকা পাচ্ছেন কাদের এই টাকা বন্ধ হতে পারে। তো আপনারা প্রথমে যখন ফর্ম ফিল আপ করেছিলেন আপনারা স্বঘোষণাপত্রতে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রথমে আপনাদের দেওয়া হয়েছিল যে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য শুধুমাত্র এই সুবিধা দেওয়া হচ্ছে। অন্য কোনো রাজ্যের বাসিন্দা যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে থাকেন তাহলে তাদের ফর্ম অটোমেটিক রিজেক্ট হয়ে যাবে। আর সেই সঙ্গে তার পরের পয়েন্টে আছে দেখুন, আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না। অর্থাৎ যিনাদের ফ্যামিলিতে কোনো সরকারি চাকরিজীবী আছেন তারা যদি এই স্কিমের আওতায় চলে আসেন, অর্থাৎ সুবিধা পেতে শুরু করেন, আপনাদের কিন্তু ভবিষ্যতে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হবে। কারণ সরকার আপনার আধার কার্ড অথবা আপনার ভোটার আইডির মাধ্যমে আপনার ফ্যামিলির ডিটেলস কিন্তু ট্র্যাক করতে পারে। তাই আপনার হাজবেন্ড যদি কোনো সরকারি চাকরি করে থাকেন বা আপনিও যদি সরকারি চাকরি করছেন, সেই সঙ্গে আপনি এই প্রকল্পের লাভ নিচ্ছেন, তো আপনার এই lakshmir bhandar স্কিমের টাকা কিন্তু ভবিষ্যতে বন্ধ হয়ে যাবে। lakshmir bhandar প্রকল্পে আবেদন করার সময় যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনার মনে রাখতে হবে সেটি হলো আপনার বয়স হতে হবে 25 থেকে 60 বছর বয়সের মধ্যে। তবে আপনি এই প্রকল্পে আবেদন করার পরে এই টাকা পেতে আপনার কোনো সমস্যা হবে না। এই প্রকল্পের টাকা পেতে হলে আবেদনকারীকে অবশ্যই 1/1/2025-এর মধ্যে বয়স 25 বছর সম্পূর্ণ হতে হবে। আর এই প্রকল্পের টাকা তখনই পাওয়া যায় যখন মহিলাদের সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকে। আপনারা যদি জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করেন তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন না। তাই আপনারা নতুন যিনারা lakshmir bhandar প্রকল্পের জন্য আবেদন করবেন, আপনারা অবশ্যই আপনাদের সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আবেদনপত্রের সঙ্গে দিবেন। সেই সঙ্গে আরো জানিয়ে রাখি, আপনাদের eKYC করা কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ড কিন্তু অবশ্যই লিঙ্ক করাবেন, না হলে এই প্রকল্পের টাকা কিন্তু আপনার পেতে সমস্যা হবে। যিনারা ইতিপূর্বে lakshmir bhandar প্রকল্পের জন্য আবেদন করেছেন, আপনাদের ব্যাংকের সঙ্গে যদি আধার কার্ডের eKYC করা না থাকে তাহলে আপনারা অবিলম্বে ব্যাংকে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়ে নেবেন। সেই সঙ্গে জানিয়ে রাখি, আপনারা যিনারা বর্তমানে টাকা পাচ্ছেন, আপনাদের যদি কোনো কারণে আপনাদের তথ্য যাচাইয়ের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনাদের সমস্ত ডকুমেন্টস বিডিওতে নিয়ে গিয়ে অবশ্যই যাচাই করাতে হবে। তো বন্ধুরা, আপনারা যিনারা lakshmir bhandar প্রকল্পের জন্য নতুন আবেদন করবেন, আপনারা এই সকল তথ্য কিন্তু মাথায় রেখে তবেই ফর্ম ফিল আপ করবেন। আপনাদের ভবিষ্যতে কিন্তু এই lakshmir bhandar প্রকল্পের টাকা পেতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ইনফরমেশনের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.